Mekyle প্রতিষ্ঠান বরাবরই আমার কাছে ভালো লাগে। আমি mekyle এই প্রতিষ্ঠানকে আমি বরাবরই পছন্দ করি। আমি আমার পরিবার এখান থেকে কেনাকাটা করে এবং সবাই হ্যাপি। মিকাইলকে নিয়ে আমরা সবাই হ্যাপি, পারিবারিকভাবে সবাই হ্যাপি। না না, যদি মান কোয়ালিটি ভালো না থাকতো তাহলে তো আর আমরা মিকাইলে আসতাম না। আমরা আসার পিছনে কারণ হলো online shopping এ অনেক সময় দেখা যায়, দেখায় একটা, করে আর একটা, কিন্তু মিকাইলে আমরা গত কয়েক বছর যাবৎ mekyle চালু হয়েছে থেকে আমরা এরকম কোনো কিছু পাইনি। আমরা কাজ, কথা এবং প্রোডাক্ট তিনটারে মিল পাইছি, এই জন্যই আমরা মিকাইলকে পছন্দ করি এবং মিকাইলে আমরা আসি শুধু এই কারণে। সবকিছুর সাথে সবকিছুর সামঞ্জস্যতা আছে।
আমাদের কর্ণধার জনাব মনিরুল ইসলাম মনির স্যারের সাথে আপনার দীর্ঘদিন যাবৎ সম্পর্ক। আমাদের স্যারও আপনাকে অনেক পছন্দ করেন, আমাদের স্যারের অনেক প্রিয় একজন মানুষ।
উনি আমার ছোট ভাই। হ্যাঁ,
স্যার আপনার কথা সব সময় বলেন।
আলহামদুলিল্লাহ। উনি ওনা উনি আমার কথা যেরকম বলে আমরাও ওনার কথা বলি। আমি উনি আমার পারিবারিক লোক, ওনারে পছন্দ করি, ওনার বিজনেসটাকে যেরকম পছন্দ করি ওনার সবকিছুকে আমি পছন্দ করি। না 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 না, এখানে একটু আপনার প্রশ্নটা খুব সুন্দর।
মিকাইলের
সম্পর্ক যাই থাকুক, আপনার প্রোডাক্ট যদি ভালো না হয় তাহলে তো অবশ্যই আপনার এই প্রোডাক্টের উপরে আমার দুর্বলতা থাকতো না। প্রোডাক্ট ভালো বিদায় বা প্রোডাক্টে ওই যে বললাম না একটু আগে, একটা দেখাই আর একটা কালারের, মানে অনেক সময় অনেক সমস্যা হয় অনলাইন প্রোডাক্টগুলায়, কিন্তু mekyle এরকম কিছু পাইনি বা আমার পরিবারে কেউ পায় নাই বিদায় তো আমরা মিকাইলকে পছন্দ করি। আর এই জিনিসটার কারণে সম্পর্ক বিল্ড আপ হয়েছে, সম্পর্ক নষ্ট হয়নি। বিজনেসের ক্ষেত্রে আসলে fixed price উত্তম, উত্তম বিজনেস, এটা আমি অলওয়েজ পছন্দ করি। সারা পৃথিবীতে fixed price চলে, একমাত্র আমাদের দেশে গুলিস্তান বা এই নিম্নমানের অনেক মার্কেট আছে, অনেক দোকানপাট আছে, এরা এখন দেখা যায় যে চড়ি ছিটাই সারা দেশে গেছে, এক হাজার টাকা দাম চায়, চারশো টাকা বিক্রি করে। এটা কাস্টমার যেরকম মানে বিব্রত বোধ করে, দোকানদারও কিন্তু বিব্রত বোধ করে। তো ফিক্সড প্রাইসটা বেটার।
মিকাইলের প্রোডাক্টের মান অনুযায়ী প্রাইসের যে একটা ক্যাটাগরি থাকে সেটা কি আপনার কাছে মনে হয় ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক না থাকলে তো আমরা আসতাম না বা আমাদের পরিবার আসতো না।
ধন্যবাদ স্যার। স্যার, এই ভিডিওটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
না, এই ভিডিওটা যারা দেখছে আমি সবার উদ্দেশ্যে সবাইকে সালাম, আন্তরিক শুভেচ্ছা। সবাইকে বললাম যে এই mekyle পরিবারের সাথে আমরা যেরকম সম্পৃক্ত, সবাই যেন সম্পৃক্ত থাকে, যেনারা দেখতেছেন সবাই যেন সম্পৃক্ত থাকে এবং এই মিকাইলে আসলে সে কেউ প্রতারিত হবে না, এটা বলতে পারি নিঃসন্দেহে।